ও মামা, আর মোবাইল
হ্যাঁ
হ্যাঁ
আঙ্গু আর আম্মা স্বর্ণ টর্ণ খায় এরে সুদানতের মামা তোরে আয় আজ।
হ্যাঁ হ্যাঁ।
কিরে ভাগনা?
ভাই মোবাইলটা একটু দেখতে পারি?
তোর পকেট নিয়ে এসো তাহলে কত না এসো তুই পকেট নিয়ে মোবাইল টিপে।
মোবাইলটা খুব সুন্দর। আমি এখানে একটা লেতাম চাই টিয়ালারি
তুমি মোবাইল দেখছো আর মোবাইল কিনে ব্যবহার করে যাও। মোবাইল তো কিনতে পারবি?
পাইলে তো আর আমরা একটা চাইতাম না, একটু
তুমি ভাই কারো মোবাইল টিপা লাগবে না, তুমি কিনে ব্যবহার করে মোবাইল।
চলতে চলে যা চলতে একটু হলে ধরি না।
আরে না রে ভাই, এই মোবাইল যাও।
আরে ভাই যাও তো, এখন আমরা ব্যস্ত আছি, যাও ভাই আয় একটা লমু।
তুমি কিনে একটা। তোর পকেট নিয়ে এসে তুই মোবাইল কিনতে পারবি, তুই মোবাইল কিনতে পারলে তুই আই যা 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 কোথেকে আইয়েছেন এগুলা পাগল ছাগল
আরে যাও যাও, তুমি নিয়ে তো আসিও, যাও।
কইতে আছে কে জানেন মোবাইল না নেই।
পাগল।
সালাম আলাইকুম মামা,
হ্যাঁ ভাগনা, কি অবস্থা?
ভালো আছেন নি?
হ্যাঁ আর একটু কোন রকম। তুই কোন মেয়ে?
আমি ওই হিন্দি একজন কি সুন্দর একটা মোবাইল লিছে, না তো টিয়া না, আমি কাছে আছে টিয়া একটা মোবাইল লিতাম।
আরে বাবা রে, অন্যের মোবাইল দেখিস আঙ্গুল লোভ করে তো লাভ নাই। আমরা হলাম গরিব মানুষ, আঙ্গুর তুমি কি অত দামি মোবাইল চালাবে টাকা পয়সা আছে?
কি কন মামা, মারও আনছে আঙ্গুর তো গরিব না।
মামায় সারাদিন খেতে খামারে রোদে করি কাজ করি, তোকে দুই বেলা দুই মুঠো খাইতে আঙ্গুর কষ্ট হয়ে যায়। আমরা মোবাইল কিনে দেওয়ার মতন এই করে পয়সা আঙ্গুর তো আছে, বুঝো না? মানুষের মোবাইল কি চালানো চালানো ওগুলা চাই আঙ্গুর তো দিন যাইতো না, আঙ্গুর যাইবো। তবে চেষ্টা করি মামায় তাহলে তুই আর অজ্ঞা মাত্র বাইক না, হ্যাঁ তোমার চাই এখন হারেন।
হ্যাঁ
হ্যাঁ
আর তোমার ছিলাম আর মোবাইল কিনে হইতো না, আপনি জানেন কইছেন আর ডরাইছি
আচ্ছা, তোমার আমি চেষ্টা করতেছি, তুমি বাড়ি যাও, মামা একটু কাজ আছে, কাজে যাই। হ্যাঁ তোমারে একটা লই দিব, ঠিক আছে না?
কেন দূরতে আই মামা, আয় একটা মোবাইল নিতাম। আচ্ছা মামা।
বাইকনারা তো কথা দিলে এমন কি করার। আচ্ছা দেখি কিছু করা যায় কিনা।
ও মামা, আর মোবাইল?
হ্যাঁ মামা তো আসলে টাকা পাই না বাইকনে, কি করার, মোবাইল তো লইতাম লই দিতাম চাইছিলাম তো ঠিক আছে মামা চাইছিলাম।
এই
আরো কদিন অপেক্ষা করো, তাহলে মামা একটা ব্যবস্থা করে দিবে।
মামা আর তো আর সহ্য নাই, মোবাইল একটা লইতাম।
কি করতাম মামা, মামার কাছেও টাকার অভাব, বুঝো না, গরিব মানুষ, তুই তো বুঝতেই পারবি। তুই গিয়া মাত্র বাইক না, তোর মাও নাই বাপও নাই, তোর ছোটবেলা তো নাই কোনো কিছু করে মানুষ করছি, আম- মা- অন্যের কাজ করি, বুঝো না। তারপরে তুই কথা যখন কইছ, তোমারে একটা ব্যবস্থা তো করে দিমু। হ্যাঁ তাহলে ইয়ে করো, এই যে আমি খেতে হাঁস দিমু, মানে হাঁস গুলা গোলায় রাখতেছি, এগুলা সকালে আহ, জমি নিয়ে আবার শিখতে হইব।
ঠিকই
হ্যাঁ, এই তুমি ইয়ে করো, তুমি বাসায় যাও, আমি দেখি তোমার জন্য কিছু একটা করতে পারি কিনা।
বেশি টিয়া লাগবে না মামা, দশ হাজার গোলান একবার লাগে।
আচ্ছা আমি দেখতেছি কি, তুমি যাও, আমাকে আর রোদে কষ্ট করিও না, তুমি বাসায় যাও।
হ্যাঁ ঠিক আছে। আর আনের রোদ টোদ দূর থাই,
আচ্ছা তুই আমার দিকে সান লাগবে না, তোর দরকার না, যাও।
আবার মোবাইল হলো হয়তো না, না অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা মামা এবার রোদে যাও, দেখা করিও।
এ বাসু, এ এদিকে আসো।
এদিকে এদিকে।
ওই দিন তো খুব বলে দিলাম মোবাইল নিবা, মোবাইল একটা নিবা, কই তোমার মোবাইল কই? সেই মোবাইলটা দাও তো দেখি।
মোবাইল তো অবল হই না,
কা তুমি ওই দিন তো বারো হাজার দিয়ে দিলা মোবাইল নিবা।
আরে ও পকেট নি হোক, আরে ও পকেট নি হোক, কিভাবে মোবাইলটা লইব?
আপনারা এরকম করেন গা, মোবাইল লইতেন না, একখানা লই নো আর টিয়া ব্যবস্থা করছি, আর মামা টিয়া লাগেছে মোবাইল হইব।
হুম হুম হুম
আপনারা তো ইয়ের কি করিয়েন না, এত আমরা গরিব যে আপনারা মনে হচ্ছে না মোবাইলে দেখতেন না, কারণ মোবাইল লো মানুষ দেখায় স্যার, বুঝছেন না?
হুম।
আ যাই তাহলে আর কাম আছে।
শোনো শোনো, তোমার সাথে কথা আছে। তুমি মোবাইল নিবা?
মোবাইল তো আমা ভালো দিব।
তুমি শোনো, আমার কথা শোনো, তোমার একটা ভালো একটা বু- বুদ্ধি দিই। তুমি আমার একটা কাজ করে দিতে হবে। আমি পাঁচ লাখ টাকা দেবো তোমার। তুমি এক লাখ টাকা দিয়ে মোবাইল নিতে পারবা, ভালো একটা ফোন নিতে পারবা, আইফোন নিতে পারবা এক লাখ টাকা দিয়ে, বা আরো বেশি দিয়ে নিতে পারবা, সমস্যা নাই। বাকিগুলো তুমি রাখতে পারবা, খরচ করতে পারবা, তুমি যে ইচ্ছে করতে পারবা।
আয় পাঁচ লাখ টাকা কিনলে লুমা আমরা।
পাঁচ লাখ টাকা দেবো, তুমি আমার একটা কাজ করে দিতে হবে।
পাঁচ লাখ টাকা।
কি কাম, গরুর কাম না অন্য কাম?
না না, শোনো শোনো
আরে বেটা শুন, কাজ শুনবে আগে এত সিলেবের কোনো ইয়ে আছে? তুই কাজটা শুন,
নইলে এত টাকা কিনলে দিবেন আপনারা।
শোনো শোনো, তোমারে বলি, হ্যাঁ একটা কাজ আছে, তুমি একটা লোককে
মানে সরাই দিতে হইব।
সরা দিতে হবে, পারবা?
কোনারে সরামু, এত কোনায় যাবে।
আর তুমি যে মামা, এটা তো তোমার আপন মামা না, এটা তো তোমার ফালাই লালি বড় করছে, এটা তো তোমার।
হুম, ব্যাক ব্যাক ব্যাক।
আন মামার কথা কন আনেরা।
শোনো শোনো, চুপ, আস্তে কথা বলো, এটা তোমার আপন মামা না, এটা তোমার ফালি লালি বড় করছে, ঠিক আছে?
যাই হোক না, আর আপন মামা
বেটা ব্যাক ব্যাক।
শোনো শোনো, এই আমি তোমারে বলি, পাঁচ লাখ টাকা পাবা, ঠিক আছে?
নইলে
পরবর্তী তোমার আমি টাকা আরো দেবো। তুমি যদি এই কাজটা করো, তুমি আমার দলে ঢুকে যাবে, পরবর্তী তোমার আরো টাকা দেবো আমি। এখন শোনো,
না না, তবে পাঁচ লাখ টাকা ঠিক আছে, কিন্তু অন্য আর কথা কন, আর মামার কথা হলে আইনে না না, আর মামার কথা বাদ দি আপনার যদি কেউ অন্য কেয়ারে খুন করবে না আইক রাজি আছি, কিন্তু আর মামার কথা আর ফিরিস্তের মতো মামা, আর মোবাইল হলে টেলে দিবে, এই মামারা আমার মারা হালছে এত নেই।
তোমার জীবন বদলে যাবে। শোনো শোনো, তুমি এই এ তোমার আপ- তোমার ফেরেশতার মতো মামা তোমার কি দিছে একদিন, কি করছে
আরে
আরে বেগিন দিছে, আরে প্যান্ট শার্ট জুতা ঘড়ি সব আর মামা দিছে,
তোমার? ও, তুমি কি বলো কে জান তোমার কি?
এগুলা এগুলা হইবো, এগুলা কি তাহলে হইবো?
মোবাইল হলে দিব।
এগুলো আমরা ডিজিটাল।
তোমার এই মামা তোমার আপন মামা না তো, তোমার আপন মামা না তোমার।
এটা ঠিক আছে আপন মামা ন,
আমি শুনি আমি শুনি আমি বলি, আমি যেটুকু জানি, তোমার এই যে তোমার মায়ের কিছু সম্পত্তি আছিল, কিছু গয়নাগাটি আছিল, সব তোমার মা আগে বলছে।
ওটা তো আমি জানি না, কিন্তু আমার মামা আরে হালে নাকি।
হ্যাঁ, এগুলো আমরা জানি, তুমি জানবা থেকে? তোমার কি তোমার মা বলেনি?
হ্যাঁ,
তোমার মা উপরে দিয়ে তোমার জন্য সবকিছু করতে পারে, ঠিক আছে?
ও সবাই মাথায় ঢুকছে। হ্যাঁ নে না, আর মামারা আদর করে হেটার লাই আঙ্গু আর আম্মা স্বর্ণ টর্ণ খায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরে সুদানতের মামা তোরে আয় আজ্জা।
হ্যাঁ, শোনো শোনো, চুপ, আস্তে, নিরিবিলি নিরিবিলি ফোন করে গায়েব করে দেবা, ঠিক আছে? তুমি টাকা আমার থেকে নিয়ে তুমি শহরে যাই দু তিন মাস বেড়ায় আসবা, কোথাও যাই বেড়ায় আসবা।
ও যদি ধরা খাই যায় মামার মাইর মারলে,
সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো। তুমি রাত্রে তোমার মামা ঘুমায় না, পুলিশ থানা মামলা কি হয় সেটা আমি বুঝবো।
যদি পুলিশে ধরে আরে
আমি আমি পাঁচ লাখ টাকা তোমার,
এনে হাঁস লাখ টাকা দিবেন তো? আয় একান আর হ্যান্ডেল লমু আর একটা মোবাইল লমু।
আহ, তুমি যেটা এলো তুমি কাজ শেষ করে আমার কাছে আসবা।
পাঁচ লাখ টাকা তোমার দিব, তুমি যেটা
আমার এখান থেকে তোমার টাকা দিয়ে আমি, তুমি যেদিকে যাও যেতে পারবা। আর পুলিশ মামলা সেটা কিছু হলে সেটা আমি বুঝবো।
তবে আর ভাই বড় ভাই আর তো ডর লাগে অন কেন কিনতেন
কোনো, শোনো শোনো, মনের ভিতরে ভয়, কোনো ভয় নাই, সাহস রাখো, মনে সাহস রাখো, ঠিক আছে?
সাহস।
হ্যাঁ, সাহস রাখি কাজ করবা, আর কোনো ভয় রাখবা না, ঠিক আছে? কাজ করে তুমি আমার এখানে এই যে এখানে চলে আসবা। এখানে আসলে হ্যাঁ, ঠিক- তুমি তুমি জানো না আমি কিরকম ছেলে।
এনে হাঁস লাখ টাকা শিওর তো? আর টেনশন করে না, আনারা খালি থানা পুলিশ সামলাবেন। আয় আয় আনারা চিনি তেলাই।
হ্যাঁ হ্যাঁ, শোনো, পাঁচ লাখ টাকা দিব, তুমি তোমার ফোন করে ওখানে ফালা রাখবা, এরপরে বাকিটা আমি দেখতেছি কিভাবে কি করতে হয়।
আমি মোবাইলের লাই আর আর ওয়ান ফাইভ আমি আমার মামা না আর বহুত কিছু খুল করিয়ে এলাম। শুধু আপনারা পাশে দেখবেন।
হুম
আয় আর দরকার একটা মোবাইল, আমি মোবাইলের পাগল, আমি মোবাইল ছাড়া কিছু বুঝি না।
হুম, সব কিছু হবে, সব কিছু হবে।
এই যে আপনাকে মোবাইল কেনা ধরেছে, আপনাকে মোবাইলে কি দেখলে কি ভালো লাগে, কত দামি দামি।
হুম, শোনো শোনো শোনো, সব কিছু হবে।
আয় এদিকে কেমন কিনতে পারুম তো সত্যি আর আসলে একটা দিবেন?
শোনো শোনো, তুমি মোবাইল নিতে পারো, আমি তোমার, হ্যাঁ, শোনো শোনো, তুমি,
আল্লাহ আপনাকে বাঁচাক, আপনাকে আর দিকে সাথে খালি একটা মিনিমাম খুল করুম কেন আসলে
এই, চুপ, তুমি ঠিক আছে, যাও।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। আজ যে আমার মামার বাড়ি আজ
চুপ, কেউ যেন জানতে না পারে, খবরদার, জানলে তোমার কিন্তু জেল হবে।
ভাই আপনারাও কেয়ার কইেন না।
আর শোনো, কেউ যদি টের না পায়, তুমি কাউরে বলবা না যে আমি তোমার টাকা দিচ্ছি, হ্যাঁ?
আচ্ছা
আর পুলিশ মামলা হলে সেটা আমি বুঝছি, কি করতে হয় সেটা আমি জানি।
আচ্ছা আচ্ছা বড় ভাই, সালাম আলাইকুম।
যাও যাও, ঠিক আছে, যাও, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম। আচ্ছা।
যাও যাও। আচ্ছা, ওরে যে টাকাগুলো দেবো বলছি, আসলে কি আমি টাকাগুলো দেবো?
আর না, এগুলো মানে ওরও বুঝাইছি আমি। ও ওর মামারে মারিয়ে লাগে, আর হে মারলে ধরো না এর থানাত লই যাবে, আর আমরা আমার টাকাটাও বাঁচি গেল, আর আমরা ওর ইয়া জায়গা সম্পত্তি সব আমরা ইয়া ভোগ করবো, বুঝলেন না? এগুলো মানে ফেঁকে ওরা বুঝাইছি আর কি।
তো আচ্ছা, তার মানে হেরে দিয়ে হের তোমার খুন করে আবার হেরে ফাঁসাইয়া জেলে ফাটাই দেবো, হে সারা জীবনের জন্য জেলে বসে থাকবে আর আমরা।
হুম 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 এই জন্য বুঝছি।
আহ বুঝছি,
তাহলে চলো।
চলো তাহলে।
হুম।
আল্লাহু আমিন। আল্লাহ, তুমি আমার, তোমার কাছে আমার কিছু চাওয়া নাই, আমরা গরিব মানুষ, তুমি আমার বাগনাটার দিকে একটু খেয়াল রাখিও। মা মরা বাগনাটা, মাও নাই বাপও নাই, ছোটকাল থেকে আমার কাছে আছে। তুমি আমার বাগনাটার মনের আশাগুলো পূর্ণ করে দিও। বিশেষ করে আমার বাগনা দিকে তুমি খেয়াল রাখিও, আর আমার বাগনা বিপদ আপদ থেকে হেফাজত করিও। যদিও সে ছোট মানুষ, ন্যায় অন্যায় বুঝতে পারে না, মানুষের লগে চলাফেরা করে, খারাপ মানুষ থেকে দূরে রাখিও। আল্লাহু আকবার। কিরে ভাগনা, আরে উঠ উঠ উঠ, উঠ, কিসে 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 ভাগনা কান্দছ কা?
মামা তো বিরাট ভুল করে এলাইছি গা।
কিসে কি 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 সমস্যা কি? আর মামার
আর তো আন্দারে মার ফেলাইছিলাম মামা, আরে মাফ করে দেন মামা।
কি কস মামার ভাই মার মারতে এসে?
মামা আরে দুগা বেড়া কইছে আনের মারলে আসলা কে দিবা এই লোভে মামা।
আরে ভাগনা, আই তো খারাপ মানুষের কাছে তোরে চলতাম মানা করছি, আর বিশেষ করে সমাজে ভাগনা এখন এটাই চলে বেশিরভাগ, যে হোলানের হাতে বাবারা খুন, বাইরাতে বাইরে খুন, আহ, মামার হাতে ভাগনার খুন, দেশটা চলছে এবা- এভাবে।
মামা আরে মাফ করে দিয়েন মামা, আমি বিরাট ভুল করে দিছিলাম মামা।
তুই মামা তুই জানে তোর ভুল বুঝতে ইচ্ছা, মামা তোর মাফ করে দিছি, কোনো দুঃখ নাই।
মামা
আর তুই যে ভাগনা যে মোবাইল চাইছত মামা, হ্যাঁ, মামা তোর লাই আজকেই একটা মোবাইল আনছি মার্কেট থেকে।
মামা মামা আনে এত ভালো আয় কই দিতেন না মামা।
এই তো ভাগনা, তোর লাই একটা মোবাইল আনছি।
মামা আর মোবাইল লাগতো না, আনের ভালোবাসা লাগবে মামা, আর মোবাইল দরকার নাই।
আরে ভাগনা, ভাগনা কান্দিস না, কান্দিস আর খারাপ হলাম তো একলা দূরে দূরে থাকি, ঠিক আছে?
মোবাইল মোবাইল করে আজ আনের মারিয়ে লাইতাম মামা।
ধরো মোবাইলটা লো, এটা আনছি,
এই মোবাইল আর লোভ কেন মামা, শরম লাগে
ল ল ল ভাগনা দাও।
মামা মোবাইল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাগনা, যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা মামা, আর মাফ করে দিয়ে মামা।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা।
আসলে সমাজে কিছু কিছু মানুষ আছে এরকম যে মানুষকে আহ, একটু গরিব মানুষকে দেখলে কিভাবে তাকে বিপদে হালাইব, এটা আছে আম- আমাদের গ্রামে বিশেষ করে হয়। তো এ- এ ধরনের এই পরামর্শ থেকে আপনারা একটু দূরে থাকবেন। আর বিশেষ করে যাদের এই ধরনের আছে, মানে ওই অনেক লোভী পোলাপাইন আছে বা দরিদ্র পোলাপাইন আছে, টাকা নাই কিন্তু শখটা অনেক বড়, তাদেরকে কোনো কিছু লোভ দেখায় এ ধরনের ফান করা আপনাদের ঠিক না। যেহেতু আমার ভাগ্নে, এই ভাগ্নারে একটা লোভ দেখাইছে যে তোমার মামাকে মারতে হলে সয় সম্পত্তি সবগুলো হ্যাঁ তোমার দিয়া দেবো বা তোমার পাঁচ লাখ টাকা দেবো, তুমি মোবাইল নেবে। কিন্তু আসলে
আর আপনারা আর এইসব বিরোধী থেকে দূরে থাকবেন, যেহেতু আমাদের মতো এই আমার মতো যারা খারাপ পোলা বাহিনী আমার ফার্ম দিয়ে আজকে আমার জান প্রিয় মামারে আমার মারার জন্য যারা ইয়ে করছে, আসলে ওদের প্ল্যান আমার দিয়ে কাজ করায় নিজেদের ভিতরে দিয়ে সবকিছু সারা ওরা বাঁচিয়ে যাবে। তবে এইসবগুলো থেকে আপনারা দূরে থাকুন। আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের ভিডিওগুলো দেখবেন ভালো করে, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
আর সুবর্ণ মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আর আমি সুবর্ণ মিডিয়ার মালিক, বিশেষ করে ক্যামেরার পিছনে থাকি সবসময় আমি, যেহেতু আমি ভিডিও এডিটিং এর কাজ সহকারে গল্প সাজানোর কাজ করি, এই কারণে আমাদের ক্যামেরাম্যান নাই, এই কারণে আমি থাকতে পারতেছি না। আর বিশেষ করে আপনারা বেশিরভাগে আমাদেরকে কমেন্ট করতেন যে আমাদের বয়সটা নাকি খারাপ হয়, হ্যাঁ, তাই বিশেষ করে আমরা মাইক্রোফোন ইউজ করি নাই, আজকে মাইক্রোফোন নিয়েছি, এটাই আমাদের আজকে প্রথম মাইক্রোফোনের শুটিং। হ্যাঁ, যতটুকু সাউন্ড ক্লিয়ার হয় আপনারা কমেন্টে জানাবেন। আর সুবর্ণ মিডিয়া ইউটিউবের পাশে থাকবেন। আর বিশেষ করে আমাদের আরো তিনটা চ্যানেল আসতেছে, তিনটা চ্যানেল আসতেছে। একটার ওনার মানে ওনার যে আইডি, আইডির নামটা এখনো সিলেক্ট করি নাই, সিলেক্ট হওয়ার পরে জানান। তবে চ্যানেলের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়। পাশে থাকবেন, ওখানে ডান্স ভিডিও গুলো পাবেন। আর এস কে আর মিডিয়া আপনি তো জানেন, ওটা আমার বাইকনার চ্যানেল। এস কে আর মিডিয়াতে আপনারা বিভিন্ন রং বেরঙের গান হাইবেন, আপলোড গানগুলো হাইবেন। আশা করি এস কে আর মিডিয়ার পাশে থাকবেন। আর এস কে আর মিডিয়ার লিঙ্ক আমার চ্যানেলে দিয়ে দেবো আমি, সবাই দেখবেন। দোনোটাই আমাদের চ্যানেল, আমরা দুজন মায়া ভাগ্নে, মা ভাগ্নে চ্যানেল আছে। আর বিশেষ করে যে বাচ্চা, মোটামুটি আমাদের ভিতরে যা কয়জন আছে সবার ভিডিও মানে একটা একটা চ্যানেল আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। এই ধরনের লোকের থেকে দূরে থাকবেন, সমাজকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।